একটি দল আমরা শিক্ষা সচিবের কাছে গিয়েছিলাম, ওনারা আমাদেরকে নিয়েছিল, আমাদের সকল দাবি দাওয়া যা আছে সবগুলো পূরণ করবে, আমাদের 6 দফা দাবি সব পূরণ করবে। এবং আমাদের কাছ থেকে এক মাসের সময় নিয়েছিল। এই এক মাসের সময় আজকে শেষ হয়েছে। আজকে থেকে আমরা অবস্থান ধর্মঘট আবার শুরু করেছি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতপ্রাপ্ত অনুদানভুক্ত ও অনুদানবিহীন সকল স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা গত 28 জানুয়ারি 2025 তারিখে সরকার কর্তৃক পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে অবস্থান ধর্মঘট জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা চালিয়ে যাচ্ছে।
তার কারণ হচ্ছে এই এক মাসের ভিতরে আমাদের অনুদানভুক্ত 1090টি প্রতিষ্ঠান প্রধান উপদেষ্টা দপ্তরে এখনো ফাইল পড়ে আছে, স্বাক্ষর হয় নাই। দ্বিতীয় ধাপে অনুদান বিহীন যে সমস্ত প্রতিষ্ঠানগুলি আছে সেগুলিকে গণবিজ্ঞপ্তি করার জন্য সবকিছু প্রসেসিং করেছে, কিন্তু কোনো কাজে আসছে না।
আমি দেখতে পাচ্ছি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটি তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে বসেছে এবং তারা
তাই আমরা পুনরায় শিক্ষা মন্ত্রণালয়ের থেকে অবহিত করেছি, কেন এই এক মাসে আমাদের, কেন এই এক মাসের ভিতরে আমাদের ফাইল স্বাক্ষরিত হয় নাই?
তাদের দাবি আদায়ের লক্ষ্যে আবারও তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে।
আমরা আজকে 40 বছর যাবৎ অবহেলিত,
আমরা দেখতে পাচ্ছি অবস্থান ধর্মঘট চলছে।
আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে বিগত 40 বছর যাবৎ। এই পর্যন্ত আমাদের কোনো, আমরা আমাদের অবস্থান থেকে অনেক আন্দোলন, অনেক মানববন্ধন, অনেক কিছু করেছি, আমাদেরকে অনেক আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু এই আশ্বাসের পরিবর্তে আমরা কোনো ফল এই পর্যন্ত পাই নাই। আমরা এইবারে এই অবস্থান ধর্মঘট থেকে সরকারের বিভিন্ন মহলকে
ফজল ভাই, একটু সংক্ষেপে বলেন, এতদিন পর কেন দাঁড়ালেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরাসরি কণ্ঠে জানিয়ে দিতে চাই, আমাদের এই 40 বছরের অবহেলিত শিক্ষকদের ফাইলের পরিবর্তন না হওয়া পর্যন্ত, আমাদের ফাইল স্বাক্ষর না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থান ধর্মঘট থেকে এক পা পিছপা হব না।
আমি মোহাম্মদ তাজুল ইসলাম ফরাজি, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতির মহাসচিব। আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দাবি নিয়ে দীর্ঘদিন আন্দোলন করেছি। সরকার বারবার আমাদেরকে আশ্বাস দিয়েছে।
কারণ আশ্বাস আজকে এক মাসে এক বছর চলে গেছে।
তন্মধ্যে গত 28শে জানুয়ারি আমাদেরকে আন্দোলনের মাঠে সরকারের কর্মরত সচিব ওয়াদা দিয়েছিলেন যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ করা হবে, কিন্তু এই জাতীয়করণের আশ্বাস দিয়ে আজ পর্যন্ত আমাদের সেই জাতীয়করণ করা হয় নাই।
28শে জানুয়ারি আমাদেরকে জাতীয়করণের অর্ডার দিয়েছিল। 28শে জানুয়ারি থেকে আজকে অক্টোবর, এই এক বছর প্রায় হয়ে যায়, প্রায় 10 মাস চলে। এই পর্যন্ত আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আমাদেরকে শুধু সান্ত্বনা দিতেছে।
এই সমস্যা সেই সমস্যা, আমরা আর কোনো সমস্যা দেখতে চাই না।
আমাদের 728 কোটি টাকা ইবতেদায়ী মাদ্রাসার জন্য বরাদ্দ দিয়েছে।
আমরা আর কোনো সমস্যার কথা বলতে চাই না। আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে দপ্তরে আজকে 1.5 মাস 2 মাস যাবৎ আমাদের এই অনুদানভুক্ত 1090টি ফাইল পড়ে আছে, কিন্তু কেন আজ পর্যন্ত কেন স্বাক্ষর হয় নাই?
তন্মধ্যে আমাদের 1519টি ইবতেদায়ী মাদ্রাসা অনুদান পায়। এর মধ্যে মিনিস্টারি তদন্তের মাধ্যমে 1090টি মাদ্রাসা যোগ্য বিবেচিত হয়েছে। এই 1090টি মাদ্রাসা প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রস্তাবনা গিয়েছে, আজ পর্যন্ত সেই ফাইল স্বাক্ষর হয় নাই।
এই অবহেলিত শিক্ষকদের ফাইলে কেন স্বাক্ষর হচ্ছে না, তার কারণ আমরা জানতে চাই।
আমরা মনে করি এটা একটা ষড়যন্ত্র, কারণ এর মধ্যে একটি কারণ দেখিয়েছে, মাত্র একটি মাদ্রাসায় জমির সমস্যা আছে, এই জন্য একটি মাদ্রাসার কারণে 1090টি মাদ্রাসা ভোগান্তি পাইতে পারে না।
এবং অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলি গণবিজ্ঞপ্তি কেন হচ্ছে না, আমরা আপনার কাছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এবং শিক্ষার সাথে সংশ্লিষ্ট প্রত্যেক দপ্তরের কাছে আমাদের প্রশ্ন, কেন আজ পর্যন্ত কেন আমাদের ফাইল হয় নাই?
তন্মধ্যেও শিক্ষা মন্ত্রণালয় ওই একটি মাদ্রাসা বাদ দিয়ে 1089টি মাদ্রাসার প্রস্তাব আজ পর্যন্ত সেই ফাইলটি স্বাক্ষর হয় নাই, যার কারণে আমরা গত 14 তারিখে আন্দোলনে এসেছিলাম।
আজ পর্যন্ত কেন আমাদের অনুদান গণবিজ্ঞপ্তি? আমরা এই 13 তারিখে এসেছি, আজকে এক মাস শেষ হয়েছে। এক মাস থেকে আমরা এই অবস্থান ধর্মঘট শুরু করেছি।
সেখান থেকে আন্দোলনের মাঠ থেকে একদল প্রতিনিধি নিয়ে মাননীয় শিক্ষা সচিব মহোদয় আমাদেরকে নিয়ে মিটিং করেছেন।
এইটা মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আমাদের ভাগ্যের পরিবর্তন না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের ফাইলে স্বাক্ষর না হবে, যতক্ষণ পর্যন্ত অনুদান বিহিতের গণবিজ্ঞপ্তি না হবে, ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আমরা কাপড়ের নিয়ে আমরা আরো কঠিন থেকে কঠিনতর আন্দোলনের ঘোষণা আমরা এখান থেকে দিব।
মিটিং করে উনি অত্যন্ত সান্ত্বনামূলক কথা বলেছিলেন যে আপনাদের এই এক মাসের মধ্যে আমাকে সময় দেন, এক মাসের মধ্যেই আমি আপনাদের এই ফাইলটি স্বাক্ষর করাবো এবং বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোর গণবিজ্ঞপ্তি জারি করানোর ব্যবস্থা করব।
আমরা বাড়িতে ফিরে যাব না, আমরা 40 বছর ধরে অবহেলিত। 2013 সালে 26,000 প্রাইমারি স্কুল জাতীয় করা হয়েছে, তাদের 10 বছর আগে আমাদেরকে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের একটি প্রতিষ্ঠানে মুখ দেখে নাই।
আমি এই প্রস্তাবনাও প্রেরণ করব। কিন্তু আজকে এক মাস শেষ হয়েছে, আমরা এক মাসের আলটিমেটাম দিয়েছিলাম। এই এক মাসের আলটিমেটামের এক মাসের মধ্যে কিছু না হওয়ার কারণে আমরা আমাদের আলটিমেটাম অনুযায়ী আজকে আন্দোলনে এসেছি।
কেন? কিসের জন্য? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি সরকারকে ট্যাক্স দিচ্ছি না?
আমরা লাগাতার আন্দোলন এবং অবস্থান ধর্মঘট আমরা ঘোষণা করেছি।
কেন আমাদেরকে অবহেলিত করা হচ্ছে? আমরা সেটা জানতে চাই।
সেই অনুযায়ী আজকে আমাদের এই অবস্থান ধর্মঘটের প্রথম দিন।
আমাদের ফাইল সই হওয়া না পর্যন্ত আমি একটি কথা প্রত্যেককে জানতে চাই, আমাদের ফাইল সই হওয়া না পর্যন্ত এবং গণবিজ্ঞপ্তি না হওয়া পর্যন্ত, যতদিন না হবে আমরা প্রয়োজনে 2 মাস 3 মাস পর্যন্ত এখানে অবস্থান ধর্মঘট করবো।
আমাদের এই দাবি যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমরা এই মাঠে আন্দোলনে থাকব। আমরা আশা করি অতি দ্রুত মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা ও সচিব মহোদয় আমাদের প্রতি সদয় হয়ে আমাদের এই ফাইলটি স্বাক্ষর করবেন এবং আমাদের গণবিজ্ঞপ্তি জারি করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
যতক্ষণ পর্যন্ত আমাদের একাডেমিক ফাইল স্বাক্ষর না হবে এবং অনুদান ভুক্তদের কোনো বিজ্ঞপ্তি না হবে, আমরা ততদিন এই ক্লাবের সামনে থেকে বাড়িতে ফিরে যাব না।
আল্লাহ হাফেজ।
আপনার সংগঠনের কি বলেন?
আমি সংগঠনের মহাসচিব মোহাম্মদ তাজুল ইসলাম ফরাজি।
এই সংগঠনের সাথে আর কোনো সংগঠন সম্পৃক্ত আছে কিনা? এই সংগঠনের সাথে আর কয়টি সংগঠন জড়িত আছে?
হ্যাঁ, এই সংগঠনের সাথে আরও সংগঠন জড়িত আছে। সেহেতু আমরা এই সংগঠন বর্তমানে আমরা শিক্ষক ঐক্য জোট নামে পরিচালিত করছি এবং এই ঐক্য জোটের মাধ্যমে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
অনুরোধ করব এবং বাকি রেজিস্ট্রেশন প্রাপ্ত অনুদানবিহীন যতগুলি প্রতিষ্ঠান আছে প্রত্যেক প্রতিষ্ঠানের কোন বিজ্ঞপ্তি না হওয়া পর্যন্ত আমরা এই স্বতন্ত্র এবতেদায়ী শিক্ষকরা আর বাড়িতে ফিরে যাবে না। তাই আমি বলতে চাই, আমি শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার সাথে সংশ্লিষ্ট যত